কারিগরি শিক্ষার্থী, তোমরা যারা ভোকেশনাল শাখায় করেছো এসএসসি 2025 সালের পরীক্ষায় রেজাল্ট খারাপ করার পর বোর্ড চ্যালেঞ্জ করেছো যারা, কারিগরি শিক্ষা বোর্ড তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশ করেছে। তো বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট তোমরা কিভাবে দেখবে তা নিয়ে প্রায় তোমাদের কমেন্ট ছিল। তো আজকে তোমাদের ফুল ভিডিও দিলাম যে এখানে তোমাদের প্রত্যেকটা স্কুলের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখানো হচ্ছে। এই রেজাল্ট তোমরা এইভাবে তোমাদের স্কুলটাকে খুঁজে নিতে হবে, তোমরা কোন স্কুলের অধীনে পরীক্ষা দিয়েছো। তো তোমাদের এই স্কুলটা খুলে পালেই তোমাদের সেখানে দেখাবে তোমাদের রোল নাম্বারটা, আর তার পাশেই কিন্তু তোমার রেজাল্টটা আছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই ফাইলটা যেহেতু অনেক একটা বড় ফাইল, তো এখান থেকে এইভাবে স্ক্রল করে প্রত্যেকটা পাতা দেখানো সম্ভব নয়। তো এটা তোমাদের ডিসক্রিপশানে পিডিএফ আকারে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে ইচ্ছা করলে সবাই পুরো স্কুলের রেজাল্টটা তুমি এখান থেকে দেখতে পাবে। তো শিক্ষার্থী, তোমরা পিডিএফটা ডাউনলোড করে নেওয়ার পরে তোমাদের রেজাল্টটা দেখে নিবে। তো আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।